হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখা হবে Samsung Galaxy A16 5G নিয়ে, যা 2025 সালে 5G support সহ বাংলাদেশের বাজেট সেগমেন্ট তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন দেখা যাক কী কী দিচ্ছে তারা এই ফোনের মধ্যে এবং দাম কত এই ফোনের। So let's go. Display and design নিয়ে কথা বললে সামনে 6.7 inch Super AMOLED display দিচ্ছে, প্লাস 90 Hz refresh rate থাকছে, যা স্যামসাংয়ের পর্দার ডিজাইন আকর্ষণীয় করে তোলে। বাট এটা 90 হার্টজ না দিয়ে 120 হার্টজ দিলে আরেকটু ভালো হতো বলে আমার মনে হচ্ছে। যাই হোক, ঠিক আছে মোটামুটি। ডিসপ্লে তো বললাম, আর ডিজাইন খুব ভালো, ডিজাইন তো আমার খুব প্রিয় হয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর করেছে তারা। আর পারফরমেন্স অ্যান্ড র্যাম রমের দিকে যদি যাই, প্রসেসরে রয়েছে এক্সিনোস 1330, যা মিড রেঞ্জ পারফরমেন্স দেয়। আর এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্টের কথা চলেই আসে, এখানে কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, 4/128, আরেকটা হচ্ছে 6/128, আরেকটা হচ্ছে 6/256 জিবি র্যাম। সবই ঠিক আছে, জাস্ট এদিকে একটু কম বেশি আর কি। সো যাই হোক, নেক্সট আমরা ক্যামেরার দিকে চলে যাই। Camera 15 megapixel main camera plus ultra wide plus macro selfie camera, 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, খুব ভালো ছবি উঠে কিন্তু, বিশেষ করে 15 মেগাপিক্সেলের ক্যামেরা মানে অনেক ভালো ক্যামেরা দিচ্ছে তারা। সো ব্যাটারি অ্যান্ড চার্জিংয়ের দিকে যদি যাই, ব্যাটারিতে দিচ্ছে 5000 এমএএইচের battery, charging 25 watt fast charging, intensive ইউজেও সারাদিন চলবে এটি একদম স্মুথলি। সফটওয়্যার অ্যান্ড আপডেটসের কথা বললে অ্যান্ড্রয়েড 15 প্লাস ওয়ান UI 7, 6 বছর পর্যন্ত সফটওয়্যার আপডেট সাপোর্ট একটি বড় প্লাস পয়েন্ট কিন্তু। এখানের মধ্যে ভালো দিকগুলো হচ্ছে শক্তিশালী এক্সিনোস 1330 প্লাস এক্সপেন্ডেবল স্টোরেজ, বিশাল সফটওয়্যার সাপোর্ট, 6 বছরের 5GB সমর্থিত বাজেট সেগমেন্টের রিয়ার। আর যদি একটু খারাপ দিকের কথা বলি, প্রসেসর হেভি গেমিংয়ের জন্য না, কিন্তু আপনাদের মধ্যে যারা এটি গেমিংয়ের জন্য পারচেস করতে চাচ্ছেন, মোটামুটি লেভেলের গেমিং করতে পারবেন, বাট একদম হাই লেভেলের গেমিং করতে পারবেন না, যেটা সত্যি সেটা বলে দিলাম, কারণ অনেকে আবার গেমিং করতে এই ফোনটা নিয়ে নেবেন না, এটা একদমই না, এটি কিন্তু গেমিং ফোন না, এটা আমি আগেই বলে দিচ্ছি। সো চার্জিং স্পিড, সো এই আর কি ছিল। সো Samsung Galaxy A16 5G হলো একটি balanced budget phone, premium display, দীর্ঘ সফটওয়্যার সাপোর্ট ও 5G connectivity মিলে বানিয়েছে জনপ্রিয় ও স্মার্ট ভ্যালু ফোন। যারা ডিউরেবিলিটি ও ফিউচার প্রুফিং চান তাদের জন্য এটি একেবারে উপযুক্ত বলে আমি মনে করি। সো ভালো থাকেন সবাই। আর এই ভিডিওটা নিয়ে, সো এই মোবাইলটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। আর আমাদের TikTok, Facebook page plus YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই, টাটা, বাই বাই।